হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের তিল্লি বাজারে হাতি নিয়ে আসছে একটি লোক টাকা উঠাইতে। যে যা দেয় তাই সে নেয়। ওই সুন্দর করে হাত দেয়, ওই যে টাকা নিতেছে হাতি। কি সুন্দর হাতিটা দেখতে। বলে কিভাবে হাতিটা লোকজনের কাছ থেকে টাকা উঠাইতেছে। বিশাল বড় বন্য হাতি। দেখতেছেন কেউ কাউরে কিছু বলতেছে না, শান্ত শিষ্ট অবস্থা আছে। হাতিটা দেখতে অনেকটা সুন্দর।
কয়টা ছবি তুলছো? ছবির মধ্যে কিন্তু 20 টাকা।
টাকা দিয়ে নিছি। হাতি দেখা খুবই দুর্লভ। যাচ্ছে ঠিক আছে, ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।